Hello friends, welcome to S M Study Point. Friends, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তাহলে চলো আমরা আজকে আলোচনা করব তোমাদের কাছে পলিটিক্যাল থেকে টেট টু। টপিকটা হলো প্রস্তাবনা এবং ভারতীয় সংবিধানের উৎস। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। প্রস্তাবনা এবং ভারতীয় সংবিধানের উৎস, এই দুটো টপিক থেকে যদি কোশ্চেন আসে অবশ্যই তোমরা আনসার করতে পারবে। এবং প্রত্যেক বছরই প্রস্তাবনা এবং ভারতীয় সংবিধানের উৎস থেকে একটা কোশ্চেন এসে থাকে এবং আসার চান্স আছে। তাহলে চলো আমরা স্টার্ট করছি। আমার ভিডিওগুলি যারা যারা প্রতিনিয়ত দেখছো তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার কাছ থেকে নোট নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে তোমাদের কাছে যদি ভালো লাগে তারপরে নিয়ে যেতে পারো। এবং যারা যারা নিয়েছো তোমার তোমরা তোমাদের নোটসের সঙ্গে মিলিয়ে দেখবে। তাহলে চলো আমরা স্টার্ট করছি। আমাদের কাছে জওহরলাল নেহেরু উদ্দেশ্যমূলক প্রস্তাবের উপর ভিত্তি করেই ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি রচিত হয়েছে। কার উপর? জওহরলাল নেহেরুর উদ্দেশ্যমূলক প্রস্তাবের উপর ভিত্তি করেই ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি রচিত হয়েছিল। ঠিক আছে, কার একমাত্র গুরুত্বপূর্ণ অবদান ছিল জওহরলাল নেহেরু। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অনুকরণে ভারতের সংবিধানে একটি প্রস্তাবনা ঘোষণা করা হয়। কার অনুকরণে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অনুকরণে ভারতের মধ্যে একটি প্রস্তাবনা যোগ করা হয়েছিল। ঠিক আছে, নেক্সটে কি আছে দেখো, এই দেখো নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র বলা হয়েছে। কিসের মধ্যে? ভারতীয় প্রস্তাবনার মধ্যে। ঠিক আছে, নেক্সট দেখো কি আছে। নেক্সট আমাদের কাছে এখানে আছে ভারতীয় সংবিধানের প্রস্তাবটি মাত্র একবারই একবারই সংশোধিত হয়েছে। এটা কবে? ইয়ারটা ছিল নাইনটিন সেভেন্টি সিক্স, অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধানের সংশোধনীতে, বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে। ঠিক আছে, দেখো একদম গুরুত্বপূর্ণ। এখন যদি বলা হয় আমাদের প্রস্তাবনাটা কতবার সংশোধিত হয়েছে, এটা হবে শুধুমাত্র একবার সংশোধিত হয়েছে। কবে? এটা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। ঠিক আছে, আশা করি এই জায়গাটা তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে এখানে আছে বিয়াল্লিশতম সংশোধনীর দ্বারা মূল প্রস্তাবনায় তিনটি নতুন শব্দ যোগ করা হয়েছে, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও সংহতি। এই তিনটি শব্দ যোগ করা হয়েছিল বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। ঠিক আছে, ক্লিয়ার? নেক্সটে কি আছে দেখো, উনিশশো ষাট সালে বেরুবাড়ি মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা সংবিধানের অংশ নয়।
উনিশশো ষাট সালে বেরুবাড়ি মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল প্রস্তাবনা সংবিধানের পার্ট নয়, ঠিক আছে, বা অংশ নয়। নেক্সটে কি বলা হয়েছিল? উনিশশো তেয়াত্তর সালে কেশবানন্দ ভারতীয় মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা সংবিধানের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। দেখো, উনিশশো তেয়াত্তর সালে আরেকবার রায় দিয়েছিল, যে রায়টা দিয়েছিল কেশবানন্দ ভারতীয় মামলায় দিয়েছিল যে ভারতের প্রস্তাবনা হলো সংবিধানের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি, তোমরা এগুলি লিখে রাখতে পারো, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে। নেক্সট এখানে উল্লেখযোগ্য মন্তব্য, উল্লেখযোগ্য মন্তব্যের মধ্যে কি আছে দেখো, কে এম মুন্সি প্রস্তাবনাকে পলিটিক্যাল হিরোস্কেপ বলে বর্ণনা করেছেন, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, ঠাকুর দাস ভাগবের মতে প্রস্তাবনা হলো সংবিধানের আত্মা, যাকে বলা হয় the soul of the constitution, ঠিক আছে। আমাদের কাছে নেক্সট কি আছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার জনক হলো জওহরলাল নেহেরু। প্রস্তাবনার জনককে জওহরলাল নেহেরু, ঠিক আছে। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? Doctor B R Ambedkar. দেখো ওই জায়গার মধ্যে একটা কনফিউজ হতে পারে যে যখন বলা হবে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার জনক তখন কিন্তু হবে জওহরলাল নেহেরু, আর যখন বলা হবে ভারতীয় সংবিধানের জনক তখন হবে ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে। আশা করি জায়গাটা ক্লিয়ার। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে আছে ভারতীয় সংবিধানের উদ্দেশ্য সম্পর্কিত প্রস্তাবের প্রতিলিপি হলো প্রস্তাবনা। সংবিধানের উদ্দেশ্য সম্পর্কিত প্রস্তাবের প্রতিলিপি হলো প্রস্তাবনা, ঠিক আছে। নেক্সট কি আছে, গণপরিষদের উদ্দেশ্য সম্পর্কিত প্রস্তাবনা উত্থাপন করেছেন কে করেছেন? জওহরলাল নেহেরু উত্থাপন করেছিলেন। একদম গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে নেক্সট কি আছে, জওহরলাল নেহেরু গণপরিষদে উদ্দেশ্য সম্পর্কিত প্রস্তাব উত্থাপন করেছিলেন। ইয়ারটা ছিল কবে? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে থার্টিন ডিসেম্বর, অর্থাৎ উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তেরোই ডিসেম্বর, ঠিক আছে, nineteen forty six thirteen December, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, উদ্দেশ্য সম্পর্কিত প্রস্তাব প্রস্তাবনা হিসাবে গৃহীত হয় নাইনটিন ফোরটি সেভেন খ্রিস্টাব্দে টোয়েন্টি টু জানুয়ারি, ঠিক আছে, নাইনটিন ফোরটি সেভেন এবং টোয়েন্টি টু জানুয়ারিতে এটা প্রস্তাবনা হিসাবে গৃহীত হয়েছিল। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে এখানে আছে বলা হয়েছে প্রস্তাবনা সংশোধন করা হয়েছে কতবার? একবার, আমরা কনসেপ্টের মধ্যে পড়ে এসেছিলাম। নেক্সট কি আছে, প্রস্তাবনা সংশোধিত হয়েছে নাইনটিন সেভেন্টি সিক্স খ্রিস্টাব্দে, ঠিক আছে, নাইনটিন সেভেন্টি সিক্স। তারপর নেক্সট প্রস্তাবনা সংবিধান সংশোধিত হয়েছে ফোরটি টুতম সংশোধনের মাধ্যমে, কততম? ফোরটি টুতম, ঠিক আছে, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইন অনুযায়ী। তারপরে নেক্সট কি বলা হয়েছে? প্রস্তাবনা বলতে সংবিধানের ভূমিকাকে বোঝানো হয়েছে। প্রস্তাবনা বলতে কাকে বোঝায়? সংবিধানের ভূমিকাকে বোঝানো হয়েছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে প্রস্তাবনা হলো আমাদের সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্রের যার প্রতীকা। একথা বলেছেন কে এম মুন্সি। একথা কে বলেছেন? কে এম মুন্সি বলেছেন। প্রস্তাবনা নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। কোথা থেকে নেওয়া হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছিল, ঠিক আছে। নেক্সট বলা হয়েছে প্রস্তাবনা সংশোধিত হয় ইন্দিরা গান্ধীর সময়ে। প্রস্তাবনাটা কি সংশোধিত হয়েছিল ইন্দিরা গান্ধীর সময়ে। দেখো নেক্সট এখানে বলা হয়েছে কোন মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা হলো সংবিধানের অংশ? কেশবানন্দ ভারতীয় মামলায়। দেখো হচ্ছে আমি আগে কনসেপ্টের মধ্যে পড়েছিলাম যে কেশবানন্দ ভারতীয় মামলার মধ্যে দিয়েছিল এটা। কেশবানন্দ ভারতীয় মামলার রায় দিয়েছিল উনিশশো তেয়াত্তর খ্রিস্টাব্দে, নাইনটিন সেভেন্টি থ্রি খ্রিস্টাব্দে। নেক্সট কি আছে? প্রস্তাবনাকে কি note note to the constitution বলেছেন আর্নেস্ট বার্কার, ঠিক আছে, আর্নেস্ট বার্কার বলেছেন। নেক্সট কি আছে? প্রস্তাবনাকে সংবিধানের পরিচয়পত্র বলেছেন পালকিওয়ালা। আমাদের কাছে প্রস্তাবনা কনসেপ্ট এবং কোশ্চেনগুলি এখানে শেষ হয়েছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, আছে ভারতীয় সংবিধানের উৎস। এই জায়গাটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে কোন দেশ থেকে কোনটা নেওয়া হয়েছে আমাদের ভারতবর্ষের সংবিধানের অংশের মধ্যে। দেখো ফ্রেন্ডস, এতক্ষণ আমরা যা আলোচনা করেছিলাম প্রস্তাবনা নিয়ে, এখন আমরা আলোচনা করব আমাদের কাছে আছে ভারতীয় সংবিধানের উৎস, ঠিক আছে, কোন দেশ থেকে কি নেওয়া হয়েছিল। মনোযোগ সহকারে দেখো এবং স্ক্রিনশট দিয়ে ভিডিওগুলি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে রেখে লিখে রাখতে পারো, একদম খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথমে কি বলা হয়েছে? গ্রেট ব্রিটেন থেকে, ঠিক আছে, সংসদীয় শাসন ব্যবস্থা নেওয়া হয়েছিল, আইনের শাসন নেওয়া হয়েছিল ও আইনের প্রণয়ন পদ্ধতি, আইনের শাসন এবং আইনের প্রণয়ন পদ্ধতি নেওয়া হয়েছিল গ্রেট ব্রিটেন থেকে। একক নাগরিকত্বের ধারণা, এটাও গ্রেট ব্রিটেন থেকে নেওয়া হয়েছিল। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এটাও গ্রেট ব্রিটেন থেকে নেওয়া হয়েছিল। লোকসভার স্পিকার, এটাও গ্রেট ব্রিটেন থেকে নেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, শক্তিশালী নিম্নকক্ষ কোথায় থেকে নেওয়া হয়েছিল? গ্রেট ব্রিটেন থেকে। তাহলে সুতরাং আমরা বলতে পারি নিচের যতগুলি এখানে নেওয়া হয়েছে প্রত্যেকগুলি নেওয়া হয়েছিল গ্রেট ব্রিটেন থেকে, ঠিক আছে। এখন পড়ার সময় জাস্ট মনোযোগ সহকারে বুঝে পড়তে হবে এই যে নামগুলি গ্রেট ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। তো যখন কোশ্চেন আসবে তোমাকে বলা হবে নিচের কোনটা গ্রেট ব্রিটেন থেকে নেওয়া হয়েছিল। তাহলে আমরা এইভাবে পড়ে নেব, লোকসভা স্পিকার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, শক্তিশালী নিম্নকক্ষ, এগুলি প্রত্যেকগুলি এই যে গ্রেট ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে দুই নাম্বার, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে কি নেওয়া হয়েছে? দেখো, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে প্রস্তাবনা নেওয়া হয়েছিল মৌলিক অধিকার। কোথায় থেকে মৌলিক অধিকার নেওয়া হয়েছিল? আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। বিচার ব্যবস্থার স্বাধীনতা, এটা আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ পদ্ধতি, এটাও কোথায় থেকে? আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। রাজ্যসভার চেয়ারম্যান রূপে উপরাষ্ট্রপতি কোথায় থেকে? আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। অঙ্গরাজ্যের শাসন ব্যবস্থা, এটাও কোথায় থেকে? আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছিল। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো আমাদের কাছে থ্রি নাম্বার, সোভিয়েত রাশিয়া থেকে কি নেওয়া হয়েছিল? মৌলিক কর্তৃপক্ষ। ঠিক আছে, মৌলিক কর্তৃপক্ষ নেওয়া হয়েছিল। পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হয়েছিল সোভিয়েত রাশিয়া থেকে। ন্যায় বিচার নেওয়া হয়েছিল সোভিয়েত রাশিয়া থেকে। এখন বলতেই পারে সোভিয়েত রাশিয়া থেকে নিম্নের কোনটা নেওয়া হয়েছিল? মৌলিক কর্তৃপক্ষ নেওয়া হয়েছিল, পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হয়েছিল এবং ন্যায় বিচার নেওয়া হয়েছিল। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো আমাদের কাছে। নেক্সট এখানে আছে চার নম্বর, আয়ারল্যান্ড থেকে কি নেওয়া হয়েছিল? রাজ্য রাজ্যসভার রাষ্ট্রপতি দ্বারা মনোনীত সদস্য নেওয়া হয়েছিল আয়ারল্যান্ড থেকে। রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি আয়ারল্যান্ড থেকে। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম লিখে রাখো, এই কোশ্চেনটা রিপিটেডলি আসে পরীক্ষার মধ্যে, যে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি কোথা থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছিল আয়ারল্যান্ড থেকে। ঠিক আছে, নেক্সট কি আছে ফাইভ নাম্বার, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া থেকে কি নেওয়া হয়েছে? যুগ্ম তালিকার প্রস্তাবনা, যৌথ অধিবেশন কোথায় থেকে? অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছিল। ঠিক আছে, এখন সিক্স নম্বরে কানাডা থেকে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা এবং শক্তিশালী কেন্দ্রের উপস্থিতি, এটা কোথায় থেকে? কানাডা থেকে নেওয়া হয়েছিল। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে সেভেন নম্বর, দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছিল সংবিধান সংশোধন পদ্ধতি। এখন বলতে বলতে পারে সংবিধান সংবিধান সংশোধন পদ্ধতি কোথায় থেকে নেওয়া হয়েছিল? দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছিল। ঠিক আছে, এইট নম্বর, জার্মানি থেকে জরুরি অবস্থা, জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকার রদ, এটা কোথায় থেকে নেওয়া হয়েছিল? এটা নেওয়া হয়েছিল জার্মানি থেকে। ঠিক আছে, নাইন নাম্বার, সুইডেন থেকে লোক লোকপাল বিল কোথায় থেকে? সুইডেন থেকে নেওয়া হয়েছিল লোকপাল বিল। এখন বলতে পারো লোকপাল বিল কোথায় থেকে নেওয়া হয়েছিল? সুইডেন থেকে নেওয়া হয়েছিল। নেক্সট কি আছে টেন নাম্বার, জাপান থেকে সুপ্রিম কোর্টের কার্য পরিচালনার নিয়মাবলী। ফ্রেন্ডস, এটাই ছিল আমাদের আজকের প্রস্তাবনা এবং ভারতীয় সংবিধানের উৎস থেকে যে কনসেপ্ট, সঙ্গে কিছু কোশ্চেন আনসার। আশা করি তোমাদের খুবই কাজে আসবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো একদম টপিক অনুসারে ভিডিও পেতে। যারা যারা নোট নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো, নাম্বারটা আমি বলে রাখছি nine four eight five one six zero eight five nine. ঠিক আছে, আর যারা যারা মক টেস্ট দিতে চাও ভিডিও কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই গ্রুপে অ্যাড হতে পারো একদম ফ্রি মক টেস্ট দেওয়ার জন্য। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।